বাবা, চমৎকার ভাবে বল এগিয়ে নিয়ে চলে যাচ্ছেন। কি হলো, কোনো লাতি গুতা খাচ্ছে? লাতি গুতা খেয়েছে রে বাবা। রেফারি দৌড়ে এসে হলুদ কার্ড দেখিয়ে দিলেন। আর্জেন্টিনা খেলোয়াড়রা বলছে আমাদের প্লেয়াররা ফাউল করতেই পারে স্যার, কেন আপনি হলুদ কার্ড দেখাচ্ছেন?
এ কি জন্য দেখালি হলুদ কার্ড? কি জন্য দেখালি?
আমার পকেটে বেশি হলুদ কার্ড আছে, আমি দেখাবো তো সমস্যা। ও girls, why don't you understand, আমার দিলটা এত বড়, এত।
ওরে আরে ও শালার পুতেরা, ও শালার পুতেরা, শালার পুতেরা, এদিকে সর শালার পুতেরা, সর শালার পুতেরা সর।
খেলার চলছে 18 মিনিট, এখনো কোনো দল কিন্তু কোনো গোল পায়নি। তবে বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে নিয়ে চলেছে ব্রাজিল। পাস দিলেন, গোল হবে কি? গোল! ব্রাজিল 1, আর্জেন্টিনা 0। একটা গোল দিয়েই মনে হচ্ছে কোপা আমেরিকা জিতে গেল ব্রাজিল।
ওরে এত মজা লাগে কে রে, এত মজা লাগে, কি মজা রে ভাই। করছি কি, এখন কি আর্জেন্টিনার একটা গোল শোধ দিতে হবে? এ মেসি ভাই একটু আস্তে আস্তে নিচ দিয়ে মাইরেন সাপায়, বেস্ট অফ লাক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই যে ভাই ধরে ফেলেছি ভাই রসগোল্লার মতো, ধন্যবাদ মেসি ভাই। এই লন বল আবার আপনার কাছেই দিলাম। এবার গোল হতে পারে আর্জেন্টিনা আক্রমণে। লিওনেল মেসি এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন, বল পাস দিলেন, বল মারবেন, আয় হায় রে বাম পা ঢুকাই দিছে। আরে সবকিছুই ঠিকঠাক যাচ্ছিল যতক্ষণ না ব্রাজিলের এক খেলোয়াড় খেলার মাঝখানে বাম পা ঢুকিয়ে দিলেন।
আবার এখানে এক প্লেয়ারকে যেতে ধরেছেন তিনি, সেরে দেবেন না তে সেরে সেরে বাবা রে বাবা। এখানে আবার বল নিয়ে কুতাকুতি কামড়াকামড়ি।
ওই শালার বলতো আমার ঠাইসা তুলি কেন?
এই তোমার কত বড় সাহস, তুমি আমার প্রাণপ্রিয় ব্রাজিল দলকে শাসাও।
ভাই আমার ঢাইসা ধরছে, আমি ওর কিছুই করি নাই।
ও তোমাকে ঠেসে ধরেনি, এই না হলুদ কার্ড।
আরে হালা ইয়ার কি মারে?
না না না, কোনো কথা শুনবো না, বাড়ি যাও। দর্শক বিন্দুরা, আপনারা রিপ্লেতে স্পষ্ট দেখতে পাচ্ছেন ঠেসে ধরলে ব্রাজিলের খেলোয়াড় আর হলুদ কার্ড পেল আকুনা। চমৎকার রেফারিং, রেফারি কিন্তু খুব ভালো খেলেছে। এরই সাথে সাথে প্রথম অর্ধের খেলা শেষ, ব্রাজিল 1 আর্জেন্টিনা 0।
ভাই টাকার যে ডিলটা ছিল এটা যেন মনে থাকে, ঠিক আছে? ম্যাচ শেষে আমার দিয়ে দিবা। হ্যাঁ কেসে মেসি, তুমি কি আমার টাকা দিছো না যে আমি তোমার দলের পক্ষ নেব? কত শান্ত আইলো গেল।